আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা আজকে জানবো হচ্ছে গাড়িতে ওঠার পরে গাড়ির যে পেপারসগুলো আছে, আমরা আজকে এই বিষয়গুলো দেখব যে আমাদের আসলে পেপারসে কি কি চেক করা দরকার। পেপারস, গাড়ি চালানোর আগে পেপারসগুলো কতটুকু জরুরি জানবো আমরা। এই গাড়ির পেপারস এবং কি কি পেপারস থাকা লাগে গাড়িতে, আমরা এগুলো জানবো। এক নম্বর হচ্ছে আমি যখন গাড়ি চালাবো তখন আমার বৈধ ড্রাইভিং লাইসেন্স আছে কিনা এটা দেখবো। হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্স আছে, মেয়াদ আছে কিনা এটাও খেয়াল রাখবো। যেমন মেয়াদ কতদিন আছে আমার এটাও খেয়াল রাখবো। অবশ্যই লাইসেন্স নবায়ন কিংবা রেনু দেখা গেছে 2 মাসের ভিতরে মেয়াদ 2 মাস থাকা অবস্থায় লাইসেন্সটা রেনু করে নিব। যদি মেয়াদ 2 মাস থাকা অবস্থায় রেনু করা যাবে। তারপর হচ্ছে দেখব হচ্ছে আমরা ট্যাক্স টোকেন গাড়ির, হ্যাঁ এটা হচ্ছে ট্যাক্স টোকেন গাড়ির। এই ট্যাক্স টোকেনটা দেখব এটার মেয়াদ কতদিন আছে। ট্যাক্স টোকেনের মেয়াদ আছে 3 জানুয়ারি 2026 সাল পর্যন্ত। তারপর দেখব হচ্ছে ফিটনেস, হ্যাঁ ফিটনেসের মেয়াদ কতদিন আছে। এটা হচ্ছে ফিটনেস, এই ফিটনেসের মেয়াদ আছে এই যে নিচে লেখা আছে 1/1/2027 সাল পর্যন্ত, তার মানে মেয়াদ আছে। তাহলে ট্যাক্স টোকেন, ফিটনেস দুটোটার মেয়াদ আছে, ড্রাইভিং লাইসেন্সেরও মেয়াদ আছে। এইবার দেখব এই গাড়ির একটা স্মার্ট কার্ড আছে। হ্যাঁ, এই যে স্মার্ট কার্ডটা এই গাড়ির, এটাকে বলা হয় রেজিস্ট্রেশন সনদ, এটাকে বলা হয় রেজিস্ট্রেশন সনদ। রেজিস্ট্রেশন সনদের ভিতরে দেখা গেছে গাড়ির নাম্বার থাকবে, গাড়ির চেসিস নাম্বার থাকবে, ইঞ্জিন নাম্বার থাকবে, ভাড়ায় চালিত কিনা এটাও দেওয়া থাকবে, হ্যাঁ যাবতীয় গাড়ির তথ্য থাকবে। এটা মালিকানাধীন যখন হবে গাড়ি তখন ছবি থাকবে, ছবি থাকবে। আর যদি দেখা গেছে কোনো কোম্পানি দিন এই গাড়ি থাকে, কোম্পানির গাড়ি, কোনো লিমিটেড কোম্পানি কিংবা কোনো গ্রুপ অফ কোম্পানির গাড়ি, হ্যাঁ তখন এখানে কোনো ছবি থাকবে না, এটা ব্ল্যাঙ্ক থাকবে, হ্যাঁ এটা হোয়াইট থাকবে, ছবির জায়গাটা এটা হোয়াইট থাকবে।
তাহলে আমাদের কাগজপত্র সব আলহামদুলিল্লাহ ঠিকঠাক আছে। এখন আমরা গাড়ি চালানোর জন্য প্রস্তুত, ঠিক আছে। অবশ্যই দেখা গেছে নতুন চালক ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, যেটা গাড়ির কাগজ যখনই দেখা গেছে এক মাস ডেট আছে, অবশ্যই আমি যেই কোম্পানির জব করব কিংবা কোনো মালিকানাধীন যার জব করব তাকে অবশ্যই ওই স্যারকে কিংবা যার আন্ডারে আসি আমি তাকে অবশ্যই নক দিবে। এটা নক দিয়ে দেখা গেছে বলবো যে গাড়ির কাগজ আর এক মাস বাকি আছে, তো এক মাস বাকি আছে, ওই সেই ক্ষেত্রে দেখা গেছে এটাকে করে ফেলতে হবে। আর নাহলে দেখা গেছে আমাকে সার্জেন এই কাগজের উপরে মামলা দিতে পারে যখনই ফেল হবে। তো এটা যেন না হয়, অবশ্যই যারা গাড়ি কোম্পানি তারা অনেক ব্যস্ত থাকে, এই গাড়ির কাগজ কতটুকু মেয়াদ আছে কি আছে, হ্যাঁ, এটা তারা খেয়াল রাখে না। অবশ্যই একজন চালক ভাই এটা তাদেরকে খেয়াল করে দিতে হবে। হ্যাঁ, যারা গাড়ি চালাবো আমরা, তারা অবশ্যই নক দিয়ে দিব। এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে, নাহলে দেখা গেছে গাড়ি কাগজ ফেল হয়ে গেলে কিন্তু সার্জেন্ট পুলিশ, হ্যাঁ, তারা কিন্তু মামলা দেবে গাড়ির নামে। এই জন্য কোনোভাবে যেন এই ভুলগুলো না হয়, নতুন চালক ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, তারা যেন কোনোভাবে ভুল না করে এই বিষয়গুলো।